আসসালামু আলাইকুম সবাইকে, Farjana's simple life আপনাদের সবাইকে welcome জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো কিছুদিন আগে খুবই মন খারাপ নিয়ে একটা ব্লগ বানিয়েছিলাম। আপনারা তো সবাই জানেন আমার ছোটো বোন বাংলাদেশ উমান ব্লগার এই চ্যানেলটা হ্যাক হয়ে গিয়েছিল। তো আজকে যখন শুনলাম এত বেশি ভালো লাগছে আমার। যেদিন শুনেছিলাম আমার বোনের চ্যানেলটা হ্যাক হয়ে গিয়েছিল, বিশ্বাস করবেন না, অনেক বেশি কান্না করেছি, অনেক বেশি খারাপ লেগেছে। আমার বোনের স্বপ্নটা যে এভাবে নষ্ট হয়ে গিয়েছে, এত বছরের স্বপ্ন। তবে আজকে একটু আগেই যখন শুনলাম আমার বোনের চ্যানেলটা আবার ফিরে পেয়েছে প্রায় ষোলো দিন পর, অনেক বেশি ভালো লাগছে। তো তাড়াতাড়ি করে একটা ব্লগ বানিয়ে, যেহেতু আমি এডিট করা ছিল এই ব্লগটা, তো শোনা মাত্র ভয়েস ওভার দিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আপনাদের সবার দোয়াই, আসলে কারো স্বপ্নের জিনিস মানে তিলে তিলে গড়ে তোলা কষ্টের জিনিস যে এভাবে বিফলে যেতে পারে, আপনারা সবাই দোয়া করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমার ছোটো বোনের চ্যানেলটা আবারও ফিরে পেয়েছে, অনেক বেশি ভালো লাগছে। তো ভালো লাগার কারণ হচ্ছে কি জানেন, আসলে টাকা পয়সা বড় কথা না। আলহামদুলিল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা অনেক দিয়েছে, আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি। আমার বোনকেও দিয়েছে, আমাদেরকেও দিয়েছে, কোনো কিছু দিক দিয়ে কিন্তু কমতি রাখে নাই। অনেকে বলে ভিউ পাওয়ার জন্যে মানে ব্লগ বানায়, টাকার জন্যে, ভিউর জন্যে, সিম্পেথির জন্যে ব্লগ বানায়। আসলে এটা কিন্তু ভুল ধারণা। আসলে মানুষ দেখা যায় একটা স্বপ্ন নিয়ে বা নিজের একটা পরিচয় তৈরি করবে, নিজের একটা নিজস্ব একটা জায়গা তৈরি করবে, বা অনেকে আবার সময় কাটানোর জন্যে দেখা যায় সংসারে তো বিভিন্ন কাজকর্ম নিয়ে ব্যস্তই থাকি আমরা। যদি একটা চ্যানেল ওপেন করি, আমাদের বিভিন্ন আইডিয়া বা বিভিন্ন রকম হাতের কাজ আপনাদের সাথে শেয়ার করতে পারবো, বা আমরাও অনেকের চ্যানেল দেখে কিন্তু ইউটিউব চ্যানেল দেখে শিখি বিভিন্ন রকম কাজ। তো এইসব নিয়েই কিন্তু একটা মানুষ চ্যানেল ওপেন করে, শুধুমাত্র টাকার জন্য একটা চ্যানেল খোলে না। তো আমার বোনের চ্যানেলটা যেহেতু অনেক বছর আগের, মানে প্রায় ছয় বছর আগের, ছয় বছরের স্বপ্ন কিন্তু সব স্মৃতি কিন্তু এই চ্যানেল নিয়ে, এই চ্যানেলের মাঝেই আছে ছয় বছরের স্মৃতি। তো আমি পাওয়া মাত্র যখন আমার ছোটো বোন যেহেতু লিঙ্কটা দিয়েছে আমাকে, আমি সাথে সাথে ঢুকে আমি আগের ভিডিওগুলো দেখছিলাম। দেখা যায় ওখানে আমার ভাইয়ের বিয়ে থেকে শুরু করে মিহি মিনহা ছোটোবেলার অনেক স্মৃতি এই চ্যানেলের মধ্যে জড়িয়ে আছে। এগুলো দেখতেই না ভালো লাগে। আসলে এইসব জিনিস তো মোবাইলে রাখা যায় না, কিছুদিন পর পর ডিলিট করে দেওয়া হয় বা চলে যায়। বিভিন্ন সময় দেখা যায় সব কিছু ডিলিট হয়ে গিয়েছে, অনেক বেশি মন খারাপ লাগে তখন। তো ইউটিউব চ্যানেলে যদি থাকে এগুলো কিন্তু স্মৃতিগুলো মাঝে মধ্যে দেখা যায় বা যখন মনে আসে তখন কিন্তু আমি মাঝে মাঝে দেখি। তো অনেক বেশি ভালো লেগেছে। আপনারা সবাই দোয়া করেছেন, সবাইকে অনেক বেশি ধন্যবাদ জানাই। তো আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোটো করব না, আসলে আপনারা তো আমাদের পরিবারের মতো, পরিবারের একজন মনে করি আমরা সবাই। তো সকাল থেকে আমার ব্লগটা যেহেতু শুরু করেছি, সকালে নাস্তা বানিয়ে নিয়েছি। আজকে দুপুরে রান্না করব না, যেহেতু রান্নাটা এখন আমার রাত্রেই করা হচ্ছে। তাসিদ্দোহাকে স্কুলে টিফিন দিতে হয়, সেজন্য রাত্রে রান্না বান্না করি। তো আমাদের ঘরে মিস্ত্রি এসেছে, দেখা যাচ্ছে ওদিকেও যাওয়া যাচ্ছে না। আমি দুপুরে কোনো রান্না বান্না করিনি, তো রাত্রেই করব। তো সন্ধ্যার জন্য নুসেবার আব্বু বলছিল প্রচুর গরম পড়ছে, চিড়া খাবে। তো আমি চিড়া ভিজিয়েছি। আর আমার ঘরে দেখা যায় চিড়া ভিজালে কিন্তু বাচ্চারা একদমই খায় না, বিশেষ করে নুসাইবা কিন্তু মুখেও নেয় না চিড়াটা। তো আবার নুসাইবার জন্য আমি পাকোড়া বানিয়েছি, সুজি আর ময়দা দিয়ে একটু মিষ্টি করে আমি পাকোড়া বানিয়েছি। তো আমিও নুসাইবার সাথে একটু চা নিয়ে খেয়ে নিচ্ছি। এরকম পাকোড়া ঝাল বা মিষ্টি পাকোড়া দিয়ে আমার কিন্তু চাটা ভীষণ পছন্দ। আর রুটিও দেখা যায় আমি মাঝে মাঝে রুটি পরোটা চা দিয়ে ভিজিয়ে খাই। আমাদের চট্টগ্রামের মানুষেরা দেখা যায় রুটি বলেন বা বিস্কিট বলেন, চট্টগ্রামের তো দেখা যায় একটা ঐতিহ্য খাবার আছে বেলা বিস্কিট দিয়ে চা। আসলে আমার ঘরেও এটা কিন্তু চলে। আমার শাশুড়ি কিন্তু বেলা বিস্কিট আর চা ছাড়া, মানে চাটা বেলা বিস্কিট ছাড়া কিছু দিয়ে খেতে চায় না। চট্টগ্রামের মানুষেরা কিন্তু এটা অনেক বেশি পছন্দ করে, চা দিয়ে ভিজিয়ে কোনো কিছু খাওয়াটা। তো আমিও কিন্তু সেম, আমিও অনেক বেশি পছন্দ করি। তো সন্ধ্যায় নাস্তা করে নিয়েছি। সব সময় দেখা যায় আমার ঘরে একটা জিনিস বানালে বাচ্চাদের পছন্দ না, একজন খাবে একজন খাবে না, এটার জন্য অন্য কিছু বানাতে হয়। তো এমনকি মানে একটা ডিম ভাজলেও আমাকে দুইভাবে ভাজতে হয়, দুই রকম করে ভাজতে হয়। কেউ পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খাবে, কেউ পোচ করে খাবে, কেউ বা শুধুমাত্র লবণ দিয়ে খাবে মরিচের গুঁড়া দিয়ে। তো এক একজনের এক এক রকম পছন্দ। তো সব সবার সব কিছু চাহিদা মেটানোর চেষ্টা করি। যেহেতু আমার বাচ্চাদের দেখা যায় আহামরি তেমন বেশি চাহিদা থাকে না, খুবই ছোটো ছোটো চাহিদা, এগুলো আমি মেটানোর চেষ্টা করি চাহিদাগুলো, যেহেতু মা।
তো সন্ধ্যার সময় নুসেব আব্বু বাজারে গিয়েছিল, ওখান থেকে মাছ নিয়ে এসেছে। তো কয়েকদিন ধরে মুরগি রান্না করছে, কিন্তু আমার শাশুড়ি খাচ্ছে না, ওনার নাকি মাংস খেতে ইচ্ছেই করছে না। আর দেখা যাচ্ছে বাচ্চারা যেহেতু মাংস ছাড়া খায় না, মাংস না রাখলেও আমাদের দেখা যায় ডিম ভেজে খাবে, তবুও কিন্তু অন্য কিছু খাবে না বাচ্চারা। তো সেজন্য আমার শাশুড়ি যেহেতু মাছ খাবে, তাও বা পুকুরের মাছ খাবে না, সমুদ্রের মাছ খাবে বলেছে। তো নুসেবার আব্বু বাজারে গিয়ে ইলিশ মাছ নিয়ে এসেছে। তো উনি বললো ফ্রেশ মাছটা ফ্রিজে না রেখে রান্না করার জন্যে। তো আমি মাছটা কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর কাটা বাছা করতেও দেখা যায় আমার অনেক বেশি সময় লাগে, আপনারা তো দেখেছেন মাছ কাটা বাছা করতে তাওরাত বসে গিয়েছে। তো তাওরাতকে আবার ধুয়ে পরিষ্কার করে ওর আব্বুকে দিয়ে এরপর আমি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর আজকে আমি মাছ রান্না করব, আর ঢেঁড়স আর শিম দিয়ে, বরবটি শিম দিয়ে, চিংড়ি দিয়ে রান্না করব। তো আমি কাটা বাছা করতেও দেখা যায় অনেকক্ষণ সময় লাগে। তো আমি সব কিছু কাটা বাছা করে পরিষ্কার করে রেখেছি, এখন একটা একটা করে বসিয়ে দিব। আমি ফার্স্টে সবজিটা বসিয়ে দিয়েছি, এরপর পাশে ভাত বসিয়েছি। এখন প্রায় নয়টা বেজে গিয়েছে রাতের। নয়টার পর আমি রান্না করতে এসেছি। দেখা যায় রান্না বান্না করতে অনেক বেশি সময় লাগছে, যেহেতু ছোটো বাচ্চারা আছে। তো এদিকে দেখলাম সকালের হাফ পরোটা রয়ে গিয়েছে। তাসিরেরও কয়েকদিন ধরে জ্বর উঠেছে, ও কিছুই খাচ্ছে না। পরোটা সকালে অর্ধেক খেয়েছে, অর্ধেক রেখে দিয়েছে। তা এদিকে যেহেতু আমি রান্না বসিয়েছি, এক কাজে দুই কাজ সেরে নিয়েছি। ফ্রাইং প্যানের যেই ছিদ্রটা থাকে ওইটা দিয়ে কিন্তু অনেক ভাপ বের হয়ে আসে ওখান ভেতর থেকে। তো উপরে দিয়েছি আমি পরোটাটা। দেখা যায় সকালে পরোটা একটু শক্ত হয়ে গিয়েছে, এখন যেহেতু রাত নয়টা বাজে, তো আমি উপরে যে ছিদ্রটা আছে ওটার উপর যখন দিয়েছি একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে, ভেতর থেকে ভাপটা এসে। আমার দুইবার করে কিন্তু আর গরম দিতে হয়নি, মানে এক কাজে দুই কাজ করে ফেলেছি। তো এদিকে রান্না করে নিয়েছি, পাশে আমি পরোটাটাও খেয়ে নিচ্ছি একটু ঝুল দিয়ে ভিজিয়ে। দেখা যায় রান্না বান্না করলে না আমার যে কোনো সময় একটু মুখ নাড়াচাড়া করতে হয়, খিদে লেগে যায়, মানে হালকা পাতলা কিছু খাই। দুপুরেও যখন রান্না করি, রান্না শেষ করে আমি চা বানিয়ে খাই, হালকা একটু নাস্তা করে নিই। রাত্রেও দেখা যায় সেম অবস্থা, যেহেতু ভাত খেতে একটু দেরি করেই খাই আমরা, তো খিদে লেগে যায় সন্ধ্যা নাস্তা করার পরও। তো এই যে টুকিটাকি খেতেই তাকে আমি কিছুক্ষণ পর পর এটা সেটা না হলে বিস্কিট হলেও খাই। তো আমাদের ঘরে মিস্ত্রি দিয়েছে সেটা বলেছি, কী জন্য দিয়েছে সেটা কিন্তু এখনও বলি নাই। আমাদের সমস্যা হয়েছে, আমাদের যেহেতু পাশে বাড়ি করা হচ্ছে, আমাদের আরেকটা বাড়ি করা হচ্ছে, তো ওই সাইডে যেহেতু আমাদের বাথরুম যেটা নুসাইবা ব্যবহার করে, নুসাইবা ইংলিশ কমেন্ট ব্যবহারটা করে, তো বাড়ি করার কাজে দেখা যাচ্ছে ওখানে যেহেতু ছাদ ঢালাই হবে, আমাদের পাশের পাইপের লাইনগুলো, বাথরুমের পাইপের লাইনগুলো ওদিক দিয়ে গিয়েছে। তো যেহেতু ছাদ ঢালাই করা হবে, ওদিকে ছাদটা আমাদের পুরানো বাড়ির ছাদটা কী করেছে, কেটে ভেঙে লোহা বের করেছে, ওদিক দিয়ে পাইপের লাইনগুলো কেটে নিয়েছে। তো আবার পরে এগুলো বসানো হবে যখন ছাদ পাশের বাড়িটা ছাদ ঢালাই করা হবে। তো সেজন্য এখন নুসাইবা যে বাথরুমটা ব্যবহার করে সেটা কিন্তু এখন বন্ধ করে দিয়েছে, যেহেতু পাইপটা খুলে নিয়েছে বাথরুমের পাইপটা। তো এখন নুসাইবার বেডরুমে যেই বাথরুমটা আছে ওখানে তো ইংলিশ কমেট দেওয়া নাই, ওখানে বাংলা কমেট দেওয়া আছে, নর্মাল কমেট। তো নুসাইবা আবার ইংলিশ কমেট ছাড়া কিন্তু অন্য কমেট ব্যবহার করতে পারে না, এটা নুসাইবার একটা বড় প্রবলেম। বাহিরে কোথাও গেলে অনেক বেশি সমস্যা হয় নুসাইবাকে নিয়ে। তো যেহেতু ও ইংলিশ কমেট ছাড়া ব্যবহার করতে পারে না, ওর বাথরুমটা, ওর বেডরুমের বাথরুমটা আবার ভেঙে নতুন করে, যেহেতু ওখানে বাংলা কমেট ছিল, তো এটা ভেঙে উঠিয়ে নিয়ে আবার ওখানে ইংলিশ কমেট বসানো হবে শুধুমাত্র মেয়ের সুবিধার জন্য। দেখা যায় আমরা যা করছি সব কিছু তো বাচ্চাদের জন্য, নিজেদের একটু সুবিধের জন্য করছি। যেহেতু আমার মেয়ের কষ্ট হচ্ছে, ও বাথরুমে দেখা যায় ইংলিশ কমেন্ট ছাড়া যেহেতু চলতেই পারছে না, তো আবার কি করা, আমাদের পুরনো কমেটটা ভেঙে বাথরুমটা ভেঙে আবার নতুন করে বসাতে হচ্ছে কমেটটা। তো সেই জন্য মিস্ত্রি দিয়েছে। ওখানে দেখা যায় পুরনো জিনিস ভেঙে আবার নতুন করে করা কিন্তু অনেক বেশি কষ্টর ব্যাপার, সময়ও দরকার। আর দেখা যায় ওখানে যেহেতু আগে সব কিছু করা ছিল, টাইলস বসানো ছিল, কমেট বসানো ছিল, এগুলো আবার নতুন করে ভেঙে ফেলতে হচ্ছে আমাদের। ওখানে আবার ইংলিশ কমেট বসানো হবে, তো সেই জন্যই কিন্তু মিস্ত্রি দিয়েছে, আজকে এসেছে। এটা যে ভাঙতে কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি, মানে তিন চার ঘন্টার মধ্যে ভেঙে নিয়েছে। আর এটা আবার নতুন করে টাইলস বসিয়ে কমেটটা বসানো হবে। আর আপনি দেখবেন যে কোনো জিনিস নতুন করতে এরকম বেশি সময় লাগে না, পুরনো জিনিস যদি ভেঙে আবার নতুন করে করা হয় এটা কিন্তু অনেক বেশি সময়ের দরকার। আর আরেকটা কথা বলি, যে কোনো বাড়ি বলেন বা বাসাতে বলেন, বেডরুমে দেখা যায় বেডরুমে যে অ্যাটাচড বাথরুম থাকে ওখানে ইংলিশ কমেট হলে ভালো হয়। তো আমরা যখন বাড়িটা করছিলাম তখন নুসাইবার আব্বুকেও বলেছিলাম যে আমাদের বেডরুমে যে অ্যাটাচড বাথরুমগুলো আছে ওখানে ইংলিশ কমেট দাও। তো ও কিন্তু আমাদের বাথরুমে ইংলিশ কমেট দেয় নাই, যেটা জেনারেল বাথরুম দিয়েছে ওখানে ইংলিশ কমেট দিয়েছে। তো বাড়িতে মেহমান আসলে দেখা যায় অনেকে কিন্তু ইংলিশ কমেটটা ব্যবহার করে না, আবার মেহমানদেরকে কিন্তু আবার আমাদের বেডরুমে নিয়ে যেতে হয়। তো অনেক মানুষ আছে নর্মাল কমেট ব্যবহার করে, তো এটা নিয়েও আমাদের একটু প্রবলেম হয়েছে। তো যাই হোক, যেহেতু বাড়িটা আগে করে ফেলেছে, এখন যেহেতু আমাদের নতুন বাড়ি করা হচ্ছে পাশে, তো আমরা চিন্তা করছি আমাদের পাশে যে বাড়িটা করা হচ্ছে দোতলার মধ্যে পুরো ইউনিটটা, যেহেতু ওটা দুই ফ্ল্যাটের বাড়ি করা হচ্ছে, পাশে আমরা দুই ফ্ল্যাটে মানে একটা পুরা ইউনিট করে নতুন করে ওখানেই আমরা থাকার জন্য আবার নতুন করে বাড়িটা করব দোতলার মধ্যে। তো প্ল্যান আছে মাথায়, তো অনেক কিছু প্ল্যান থাকে, দেখা যাক। এখন কিন্তু যেহেতু আমাদের দরকার নাই, মানুষ আমরা খুবই কম, সামনে যখন বাচ্চারও বড় হবে, বাড়ি আরও বেশি দরকার হবে, রুম বাড়াতে হবে, তো তখন চিন্তা ভাবনা করছি আমরা দুই ফ্ল্যাটে একটা বড় ইউনিট করে চার বেড দিয়ে ওখানে আমরা থাকার জন্য নতুন বাড়িটা রেডি করব। তো এই তো এদিকে নুসাইবার বাথরুমটাও টাইলস বসিয়ে নিয়েছে, সব কিছু ভেঙে আবার নতুন করে করছে, এখনও কিন্তু কমেট বসানো হয়নি। তো এই টাইলসগুলো একটু শক্ত হলে তারপর কমেটটা বসানো হবে। তো বাথরুমেও দেখেন টাইলসটাও দুইটা দুই রকম হয়ে গিয়েছে। তো আমাদের আগের টাইলসটা যেহেতু আরেকে ব্র্যান্ডের ছিল, আমরা শহরের শোরুম থেকে এনেছিলাম আগের টাইলসগুলা। তো আমাদের সাতকানিয়াতে আরেকে ব্র্যান্ডের শোরুমও নাই বা আরেকে ব্র্যান্ডের টাইলসগুলোও পাওয়া যায়নি। যেহেতু কয়েকটা টাইলস লেগেছে, এখানে বেশি টাইলস প্রয়োজন ছিল না, মাত্র ষোলোটা মনে হয় টাইলস লেগেছে এখানে। তো এগুলো এখান থেকে সাতকানিয়া থেকে কিনে লাগিয়ে দিয়েছে, তো সেই জন্য সেম টু সেম কিন্তু হয়নি। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।